পরিবার স্থাপিত হয়েছিল 23/8/11/23 সালে। আমরা 13 সালে, হ্যাঁ, 13, হ্যাঁ, 13 সালে, সরি, 13 সালে। আমরা বহু ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে আজ এখানে এসে দাঁড়িয়েছি। যখন শুরু করি তখন মুষ্টিমেয় কতগুলো আমাদের সঙ্গে ছিল মানুষ, তারপর আস্তে আস্তে অনেকে গেছে, এসেছে। আজকে আমাদের 12 বছর পূর্ণ হলো। এই 12 বছর পূর্ণতে আমি বিশেষ করে আমার সঙ্গে যারা 12 বছর ধরে একই সঙ্গে আছে, আমি তাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। আরও অনেক দিন আমরা একসঙ্গে থাকব এই কামনা করি। আর তার বিশেষ করে যারা আমার সঙ্গে কন্টিনিউ আছে তাদের জন্য আমার ভালোবাসা, তাদের আমার নমস্কার। তাদের জন্য আমি অন্তর থেকে কিছু ভালো কিছু জানাই। আর এটা বলতে চাই যে আমরা যেন সব সময় যতদিন আমরা থাকবো ততদিন যেন আমরা একসঙ্গে থাকতে পারি। এটা আমাদের একটা পরিবার, এটা আমাদের যোগ পরিবার। এখানে ভালো মন্দ মিশিয়ে আমরা সবাই মিলে একসঙ্গে বন্ধু হয়ে যেন আমরা চিরকাল থাকতে পারি, এটাই আমি আমার যোগ পরিবারের পক্ষ থেকে কামনা করি। আর বলি যে সবাই ভালো থাকুক, সবাই সুখে থাকুক, ভালো থাকুক, এই কামনা করি।
এবার আমি কিছু বলতে চাই। নমস্কার। আজকে আমরা যোগ প্রাণায়াম প্রতিষ্ঠা দিবস পালন করছি, কিন্তু যারা এই যোগ প্রতিষ্ঠা পালনের সহযোগিতা করেছিলেন তাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। যেমন আমাদের প্রাক্তন দিদিমণি রুমা দাশগুপ্ত এবং কাজলের দিদি, না অনামিকাই বলছি, কারণ নাম জানি না, তাকে আমি অনামিকাই নাম দিলাম। তাদের সহযোগিতা না থাকলে আজকে আমরা এই প্রতিষ্ঠা দিবস পালন করতে পারতাম না। তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমরা অনেক সত্যি ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে এ জায়গা ও জায়গা নানা জায়গা থেকে আমরা আজকে এই জায়গায় দাঁড়িয়েছি। যাই হোক, যোগা সবাই করুক, সবাই সুস্থ থাকার জন্যে যোগা করলে রোগ দূর হবে। সবাই যোগা প্রাণায়াম মানে করুক, তাদের শরীর সুস্থ থাকুক, ভালো থাকুক। আমরাও এই যোগা প্রাণায়াম এই সমিতিটাকে যেন চালিয়ে নিয়ে যেতে পারি, সবাই সহযোগিতা করুন। সেই সবাইকে শুভেচ্ছা জানাই যে আমাদের পাশে থাকুন। যেমন আমরা 12 বছর পার করেছি, আরও আরও অনেক বছর যেন পার করতে পারি, সবাই কর্মক্ষম থাকি, এই কামনা করে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।
ধন্যবাদ।
বলো আর কিছু বলো রূপা, বলো।
এখানে সবাই মিলে উপস্থিত হয়েছি যোগা প্রাণায়াম দিবস প্রতিষ্ঠা উদযাপন করব বলে। একেবারে শুরুর দিন থেকেই কিন্তু আমি এই এদের সঙ্গে ছিলাম না, আমি অনেক পরে এদের সঙ্গে যোগ দিয়েছি। কিন্তু আমাদের যে যোগা প্রাণায়াম দিবসের যে কর্ণধার শ্রীমতী কাজল ঘোষ, মানে তিনি আমাদের এমনভাবে শিক্ষা দেন আর এমনভাবে আমাদের সঙ্গে বন্ধুর মতন মেশেন সবাইয়ের সাথে, যে আমরা এখানে শুধু শারীরিক সুস্থতা খোঁজার জন্যই আসি না, আমাদের মানসিক শান্তি, আমাদের শারীরিক অক্সিজেন পাওয়ার জন্যেও আমরা এখানে এসে যোগ দিই।
অক্সিজেন,
আর আমার মনের ইচ্ছা যে এটা যতদিন চলবে, ওরা যতদিন এটা চালিয়ে নিয়ে যাবে, আমি ততদিন ওদের সঙ্গে থাকতে চাই। এই বলে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করছি।
দারুণ হয়েছে।
এইভাবে আমার ওঙ্কার জপ। গায়ত্রী মন্ত্র।
এটা ভালো হয়েছে, আলোটা জ্বালিয়ে ভালো হয়েছে।
তোমার নিচে দোকান খুললে একটা দেশলাই নিয়ে আসতে পারে তো কেউ।
আমাকে একটু ওইদিকে যেতে হবে।
এক প্যাকেটে কম
ওয়াও,
দেখি।
সুন্দর লাগছে।
এই লেখাটা যাতে দেখা যায় সেটার জন্য আমাকে ঠিক
লেখাটা যাতে দেখা যায় সেটা দাঁড়াও দাঁড়াও, ঠিক করে দাও, ঠিক করে দাও আগে।
হ্যাঁ, ওটা ওইখানে লেগে পড়েছে।
এই দারুণ হয়েছে কেকটা।
কই দেখি কি লেখা আছে একটু।
ওই তো যোগ পরিবার,
যোগ পরিবার, আচ্ছা।
যোগ পরিবারের জন্মদিন।
এই দিক দেখ,
এত জোরে
বাতিটা কই? এই তো।
এই রূপা,
কোথায় দেবো? এর মধ্যে দিলে এটা উল্টো দেবে।
হ্যাঁ, ওটা ওই
এইটা দিতে ধরা, এইটা দিতে দেয়।
হ্যাঁ, ওটা দিকে না, ওটা তাহলে ঝিরঝির করে উঠবে।
ও
ওই যে
ওটা লাগানো।
Happy birthday, happy birthday yoga Divas, happy birthday.
হয়ে গেছে, ফটো তোলা হয়ে গেছে।
না,
হুম,
thank you.
হয়েছে
নাও এবার সবাই কেটে যাও।
এইবার কেটে এতে করে দাও।
কেটে পিস করে এবার সবাইকে।
হ্যাঁ এবার বাবা
এটা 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 এবারে ফেলে দাও।
কই আমাদের ফটো কই দেখবো?
এই তো, এই তো, এটা ভিডিও, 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 ফটো না, এটা ভিডিও।
পোজ দেওয়া হচ্ছে না।
নাও, আবির ভাই,
রং দেয়া তো।
না, কেকটা ধরবো।
রূপা, রূপা আমাকে নিয়ে, আমাকে নিয়ে, আমাকে ধরবো বলে পুরো বাদ দিয়ে দিল।
দেখো তো
হয়েছে?
বাবা,
ঠিক আছে,
একদম ঠিকঠাক।
রাখবে না, হয়তো হয়ে গেছে।
কি লোভনীয় জিনিস।
এটা ভিডিও যে দেখবে তারাই বলবে জিভ দিয়ে জল গড়াচ্ছে।
চা খাবো, চা, তারপর
চাটা আগে খা।
এই তো দিচ্ছি, দিচ্ছি, চা দিচ্ছি। হুম, টাটা।
আর কার কার তুলবে তুলে নাও। আমার ওই তো ওখানে রেখেছো বোধহয়। আমারটা রেখেছো?